আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব চোদ্দই নভেম্বর সাপ্তাহিক চাকরির আপডেট খবর। তো আজকের ভিডিওটি সেই সকল প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য যারা প্রতিদিন চাকরির খবর সময় মতো দেখতে পারেন না নানা ব্যস্ততার কারণে, তাদের জন্যই মূলত আজকের এই বিশেষ আয়োজনটি। তো আজকের ভিডিওতে আমি এক সপ্তাহের পুরো সার্কুলারগুলো আলোচনা করে আপনাদের সাথে আমি শেয়ার করব, তাই পুরো ভিডিওটি আপনাদেরকে দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, Real job news all B D এই চ্যানেলটি আপনারা এখনও যারা সাবস্ক্রাইব করেননি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন, যাতে প্রতিদিনের চাকরির আপডেট খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। তো আপনারা শুরুতে দেখতে পাচ্ছেন ব্যাংকার্স সিলেকশন কমিটি সচিবালয়। সো এখানে অনেকগুলো পদ আপনারা দেখতে পাচ্ছেন। সো এটা সরকারি একটি চাকরি, অনেক ভালো একটি চাকরি। সো এখানে পদ সংখ্যা আঠারোশো আশিটি। সো আঠারোশো আশিটি পদে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। সো এটা নিয়ে বিস্তারিতভাবে আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে সেখানে গিয়ে দেখে নিতে পারবেন। তো আমার যে সকল প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা যারা ব্যাংকে কেরিয়ার গড়তে চান তাদের জন্য বিশেষ সুযোগ। সো এই পদে আপনারা অবশ্যই অবশ্যই আবেদন করবেন যারা চাকরি খুঁজছেন। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন কারিগরি শিক্ষা অধিদপ্তর, এখানে পদ সংখ্যা দুইশো আঠারো জন। সো দুইশো আঠারোটি পদে কারিগরি শিক্ষা অধিদপ্তরে অনেক ভালো একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। সো এটাও একটি সরকারি চাকরি, অনেক ভালো একটি চাকরি। সো আপনারা এই সার্কুলারেও আবেদন করতে পারেন। সো এখানে আপনারা এসএসসি, এইচএসসি পাশেও আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো কারিগরি শিক্ষা অধিদপ্তর এটা নিয়েও আমার একটি চ্যানেলে ভিডিও করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি বিস্তারিতভাবে দেখে তারপর এখানে আবেদন করতে পারবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ, এখানে পদ সংখ্যা একশো চোদ্দ জন। সো এটাও অনেক ভালো একটি চাকরি, সরকারি চাকরি, অনেক ভালো একটি চাকরি। সো এখানেও আপনারা আবেদন করতে পারবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। সো সবচেয়ে বড় একটি সার্কুলার, অনেক বছর পর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন পদ সংখ্যা চার হাজার একশো ছেষট্টিটি। সো এখানে আপনারা আবেদন করতে পারবেন যারা অনার্স বা ডিগ্রি পাস করেছেন তারা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং এখানে একসাথে দুটি সার্কুলার প্রকাশ হয়েছেন, আপনারা এই সার্কুলারটি দেখতে পাচ্ছেন চার হাজার একশো ছেষট্টি পদে এখানে আবেদন করতে পারবেন ঢাকা এবং চট্টগ্রাম বিভাগ, এবং বাকি ছয় বিভাগের জন্য আলাদা একটি সার্কুলার প্রকাশ করেছেন, সেখানে পদ সংখ্যা দশ হাজার দুইশো উনিশ জন। সো দুইটি ধাপে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। সো যারা চাকরি খুঁজছেন, এবং আপনারা জানেন যে প্রাইমারি চাকরিগুলো অনেক ভালো চাকরি হয়ে থাকে, নিজ জেলায়, নিজ উপজেলায়, নিজ থানাতে হয়ে থাকে, তাই আপনারা এই সার্কুলারটি কেউ মিস করবেন না। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র, এখানে পদ সংখ্যা পঁয়ত্রিশ জন। সো এটা একটি সরকারি চাকরি, অনেক ভালো একটি চাকরি। এখানে আপনারা অনার্স বা ডিগ্রি পাস করা থাকলে আবেদন করতে পারবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয় জাদুঘর, এখানে পদ সংখ্যা অষ্টাশিটি। তো আপনারা জানেন এটাও সরকারি একটি চাকরি, অনেক ভালো একটি চাকরি। এখানে আপনারা সার্কুলারটি দেখে আবেদন করতে পারবেন। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকের চাকরি। সো এটা একটি সরকারি চাকরি, অনেক ভালো একটি চাকরি, ব্যাংকের চাকরি। এখানে পদ সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন আটশো বায়ান্ন জন। সো আটশো বায়ান্ন পদে বাংলাদেশ ব্যাংকে অনেক ভালো একটি সুযোগ আছে। যারা এখন আবেদন করেনি তারা আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট, এখানে পদ সংখ্যা একশো এক জন। সো এটাও একটি সরকারি চাকরি, অনেক ভালো একটি চাকরি, এখানেও আপনারা আবেদন করতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয় চাকরি, এখানে পদ সংখ্যা এগারো জন। সো এটাও একটি সরকারি চাকরি, অনেক ভালো একটি চাকরি, আপনারা চাইলে এখানেও আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সো এখানে পদ সংখ্যা পনেরো জন। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এটা জানেন একটি পাবলিক বিশ্ববিদ্যালয়, সরকারি চাকরি। এখানেও আপনারা এই সার্কুলারটি ভালোভাবে দেখে তারপর আপনাদের যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এরপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, এখানে পদ সংখ্যা আটষট্টি জন। সো এটা একটি সরকারি চাকরি, অনেক ভালো একটি চাকরি। যারা পল্লী বিদ্যুতে কেরিয়ার গড়তে চান তাদের জন্য সুবর্ণ সুযোগ, তারা অবশ্যই এই সার্কুলারে আবেদন করবেন। এরপরে দেখতে পাচ্ছেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, এখানে পদ সংখ্যা বিশ জন। সো এটা একটি সরকারি চাকরি, অনেক ভালো একটি চাকরি, আপনারা এখানেও আবেদন করতে পারবেন চৌষট্টি জেলা থেকেই। তোমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা চৌষট্টি জেলা থেকেই এই সার্কুলারগুলোতে আবেদন করার সুযোগ পাচ্ছেন। সো অনেক বড় বড় সার্কুলার প্রকাশ হয়েছে এই নভেম্বর মাসে, তাই আপনারা যারা চাকরি খুঁজছেন তারা অবশ্যই এই সার্কুলারগুলো দেখে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন শেষ তারিখের আগেই। তো চলুন এরপরে দেখে নেওয়া যাক। আপনারা এরপরে শেষ পৃষ্ঠায় দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক রাজশাহী। সো এটাও একটি সরকারি চাকরি, অনেক ভালো একটি চাকরি, এখানে পদ সংখ্যা চোদ্দটি। এরপর আপনারা দেখতে পাচ্ছেন সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতাল, এখানে পদ সংখ্যা উনিশটি। এরপরে দেখতে পাচ্ছেন কৃষি মন্ত্রণালয় চাকরি, এখানে পদ সংখ্যা ছাব্বিশটি। তো কৃষি মন্ত্রণালয় চাকরি সরকারি চাকরি, অনেক ভালো একটি চাকরি, আপনারা চাইলে এখানে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। সো এটা নিয়ে আমার চ্যানেলে একটি বিস্তারিতভাবে ভিডিও আলোচনা করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয় চাকরি, এখানে পদ সংখ্যা চোদ্দটি। এটা একটি সরকারি চাকরি, অনেক ভালো একটি চাকরি। জেলা প্রশাসক রাজবাড়ী, এটাও সরকারি চাকরি, এখানে পদ সংখ্যা উনত্রিশ জন। সো এখানেও আপনারা চাইলে আবেদন করতে পারবেন। এবং এরপরে দেখতে পাচ্ছেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চট্টগ্রাম, তো এটা একটি বেসরকারি চাকরি, এখানে পদ সংখ্যা চারটি। এরপরে দেখতে পাচ্ছেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সরবরাহ মন্ত্রণালয়, এটা একটি সরকারি চাকরি, এখানে পদ সংখ্যা ছয়টি, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারবেন। এবং সর্বশেষ দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এখানে পদ সংখ্যা চারজন। তো এটাও একটি পাবলিক বিশ্ববিদ্যালয়, এটাও সরকারি একটি চাকরি, আপনারা চাইলে এখানেও আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নিতে পারবেন যাদের যোগ্যতা আছে। তোমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ছিল চোদ্দই নভেম্বর সাপ্তাহিক চাকরির আপডেট খবর। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওতে কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে চাকরি প্রার্থীরা উপকৃত হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আপনাদের সাথে আবার দেখা হবে নতুন সার্কুলার আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।